মায়াবী চাঁদের আলো দেখতে বড্ড লাগে ভালো, পড়ে এসে ঘরে যখনই তুমি জানলা খোলো, চাঁদের ওই মিষ্টি জ্যোৎস্না পড়ে যখন তোমার শয্যায়, সঙ্গী হতে কেউ যেন আমায় আজ ডাকছে ইশারায়। মিষ্টি আলো আর ওই মিষ্টি মুখ দেখে মনে হয় আজ আমি রয়েছি অজানা সুখে। দেখে ওই মায়ায় ভরা চাঁদ আর জ্যোৎস্না ভরা রাত, কাটিয়ে দেব আজ তোমার হাতে রেখে হাত। সারাটি রাত গল্প করে চাঁদ দেখে ওই দূরে, কাটে যখন আধার নিশি, তখনও তোমার মুখে জড়িয়ে আছে ভালো লাগার মিষ্টি হাসি। দূরের আকাশের ওই মিটিমিটি তারা, গোপনে তারাও যেন আজ দিচ্ছে পাহারা। বন্দি হয়েছি যেন আজ নিজেরই কাছে, জানি না তোমার রূপে যে কি জাদু আছে। রাত জাগা পাখিরাও আজ হয়েছে চঞ্চল, সারি সারি হয়ে তারা আসছে বেঁধে দল। ঘুম পড়ি আজ নিয়েছে বিদায় আমাদের থেকে, ঘুম পাড়ানোর স্পর্শ কাঠি ভুলে গেছে রেখে। ভালোবাসার বন্ধন দিয়ে তুমি আমায় যখন ছুলে, খুশির হাওয়া বইছে তখন ভোরের ফুলে ফুলে। পাখিরা আজ অজানা সুরে বলছে আমায় ডেকে, এবার তুমি মুক্ত হও স্মৃতিগুলো রেখে। গুঞ্জনে আজ হচ্ছে কথা ভ্রমর আর ফুলে, তারা যেন বলছে আমায় এই রাত কি পারবে যেতে ভুলে। ঘুম ভেঙে উঠে দেখি এসেছিলে তুমি স্বপ্নে, তাই তো হৃদয় মাঝে আর খাতার পাতায় লিখে রেখেছি তোমায় যত্নে।